কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিহির শঙ্করের সমস্ত কথা শুনে ফেলে চমকে ওঠে কথার মামা অরুণবাবু। কথার মামাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না বলে মামাকে খুঁজতে থাকে কথা। তারপর দুজনের সাথে দেখা হলে কথার মামা টেনশনে আছে দেখে চিন্তায় পড়ে যায় কথা। এদিকে অরুণবাবু সবকিছু শুনে কর্তামশাইকে সবকিছু বলে দেবে এই ভয়তেই নিজের কোট খুলে গাড়িতে রাখতে গিয়ে বোতাম পড়ে যায় রাস্তায়। তারপর সেই বোতামটা খোলা পেলে কথা খুঁজতে থাকে যে এটা আবার কার বোতাম। শঙ্করকে টাকা দিচ্ছে এটাও দেখে ফেলে কথার মামা। তারপর মিহির কথার মামাকে দেখে ভয় পেয়ে চিত্রার কাছে ফোন করে মিহির। সবকিছু তার কাছে খুলে বললে চিত্রা মিহিরকে বলে জয়দেব মুখার্জিকে বিষয়টা জানাতে। তারপর জয়দেব মুখার্জিকে ফোন করলে বলে কথার মামা দেখতে কেমন আমাদেরকে বলো, আর তাকে এখন কোথায় পাবো। তারপর সবকিছু খুলে বললে জয়দেব মুখার্জি লোক পাঠিয়ে দেয় তাকে মারতে। এদিকে দাদুর কথা মতো কথাকে নিয়ে আসে অ্যাভি। তাহলে কি এবার কথাকে নিতে এসে কথার মামা আর বেঁচে নেই দেখে কথাকে বাড়িতে নিয়ে এসে কথার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নেবে অ্যাভি? বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।